আজকে আমি বানাবো সবজি খিচুড়ি। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই হেলদি সবজি খিচুড়ি, কারণ এতে সবজির পুষ্টিগুণের সাথে চাল ডালের স্বাদ মিলে তৈরি হয় অসাধারণ ঝরঝরে ও মজাদার এই রেসিপি। এই রেসিপির জন্য লাগবে আমাদের চাল 1.5 কাপ এবং সবজি নিয়েছি গাজর একটা, পেঁপে চিকন একটা ফালি, বরবটি 7 থেকে 8টা মতো, আলু একটা, মিষ্টি কুমড়া চিকন একটা ফালি। আমি এই সবজিগুলো দিয়েছি, আপনারা চাইলে 2টা বা 3টা সবজি দিয়ে এই রেসিপিটা রান্না করে নিতে পারেন। আমি এখানে 1 পিস মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি আজকে প্রেসার কুকারে রান্না করে দেখাবো, আপনারা চাইলে হাঁড়ি অথবা কড়াইয়ে রান্না করে নিতে পারেন। আমি এখানে তেল ব্যবহার করেছি হাফ কাপ। তেলটি গরম হয়ে গেলে তেজপাতা একটা, দারচিনি 2 পিস এবং লবঙ্গ 4 পিস দিয়ে দিলাম। তারপর 1 মিনিট মতো নেড়ে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটি সোনালি কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষে নিতে হবে। তারপর 1 চা চামচ মরিচ গুঁড়া, 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া এবং লবণ স্বাদ মতন দিয়ে নেড়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে দেব, তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। 2 থেকে 3 মিনিট মতন মশলাটি কষিয়ে সবজি এবং মাংস দিয়ে দেব। কাঁচা মরিচ দিয়ে দিতে হবে। কিছুক্ষণ কষিয়ে চাল দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন পানি শুকিয়ে গেছে। চুলা সব সময় মাঝারি হিটে রাখতে হবে। এরপর রান্না করার জন্য পানি দিয়ে দিলাম। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা অবশ্যই পেজটি ফলো দিন এবং আমার সাথে যুক্ত থাকুন। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। খিচুড়িটা রান্না করার জন্য 3টি শীষ দিয়ে নিলেই হবে। দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে এবং কত কালার হয়েছে। আপনারা চাইলে একদিন রান্না করে দেখতে পারেন এটা কতটা মজা। আপনাদের কোনো রেসিপি লাগলে কমেন্টে জানিয়ে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।